বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত সন্দেশখালী। শেখ শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে গর্জে উঠছেন স্থানীয় মানুষজন। মহিলাদের প্রতি তাদের অত্যাচার বাংলার মানুষের মাথা হেঁট করে দিয়েছে দেশবাসীর সামনে। প্রতিনিয়ত মহিলারা তাদের প্রতি হওয়া অত্যাচার তুলে ধরছেন সংবাদ মাধ্যমের সামনে। সোমবার সকালে কলকাতা পৌঁছে সোজা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। আগের সপ্তাহে জাতীয় মহিলা কমিশনের যে প্রতিনিধি দল সন্দেশখালী গিয়েছিল তার সদস্যরাও গিয়েছিলেন রেখার সঙ্গে। সন্দেশখালী পৌঁছে গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। এরপর সন্দেশখালী থানাতেও যান রেখা। থানা থেকে বেরিয়ে তিনি দাবি করেন, দিনের পর দিন সন্দেশখালীর মহিলাদের উপর নির্যাতন হয়েছে, দুজন ধর্ষণের অভিযোগও জানিয়েছে, জানিয়ে নিন্দায় সরব সকলে। কিন্তু এই অন্যায় কিভাবে মেনে নিচ্ছেন মুখ্যমন্ত্রী, তা নিয়েই এবার একরাশ অভিযোগ তুলে ধরলেন বারাসাত সাংগঠনিক জেলার সহসভাপতি তুহিন মন্ডল।
সন্দেশখালি নিয়ে কি বলতে চান?
দেখুন, সন্দেশখালি হচ্ছে একটা দীর্ঘদিন ধরে চলা অত্যাচার, মহিলাদের উপরে যে নির্যাতন হয়েছে তার একটা রিফ্লেকশন, তার প্রতিফলন বাংলার মানুষ দেখেছে। যে এই মাসখানেক ধরে বা 15 দিন ধরে যে ঘটনাগুলো চলছে, আমরা মানুষের সামনে আসছে, এগুলো দীর্ঘদিনের অত্যাচারের সেই রিফ্লেকশনটা দেখা যাচ্ছে। আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে ভাইপোর বউকে ইডি রাত 12টা 11:30-এ ডেকেছিল মানি লন্ডারিং কেসের ইনকোয়ারির জন্য। তো সেটা AM এর জায়গায় PM হয়ে গেছিল। তার জন্য বাংলা জুড়ে ঝড় তুলে দিয়েছিলেন মমতা ব্যানার্জি, যে রাত্রে 11:30টায় মহিলাকে ডেকে নেওয়া হয়েছে। কিন্তু সন্দেশখালিতে কি হচ্ছে, মহিলাদের নাকি রাতের 10টা 11টা 12টার সময় তাদেরকে পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো, তাদের বক্তব্য অনুযায়ী। এবং আমরা দেখছি সেটা। মমতা ব্যানার্জির ভাইপো কি যেতেন তাহলে রাত্রি 11টার সময় 12টার সময় পার্টি অফিসে? ভাইপোর স্ত্রী কি যেতেন? প্রশ্ন মানুষের কাছে। আজকে যদি বাংলা জুড়ে দেখা যায়, আমরা অবশ্যই চাইছি যে ওখানে যারা অত্যাচার হয়েছে এবং সর্বোপরি মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা উচিত এই কেসে, কারণ তার ছত্রছায়ায় একটা দুষ্কৃতী, সে এগুলো করতে তার হাত মাথায় থাকার জন্য এই অত্যাচারগুলো মহিলাদের উপরে করতে সাহস পেয়েছে।
কি চাইছেন আপনারা?
তা না হলে ওই সন্দেশখালীর মহিলারাই ওরকম শাহজাহান শেখ ওদের মতো মানুষদের চামড়া গুটিয়ে দিত।
Bureau report, Channel 10।